প্রকল্পের জন্য দিদিকে অসংখ্য কৃতজ্ঞতা, ধন্যবাদ, প্রণাম জানাই। আমি শেখ অয়ন আহমেদ, তেঁতুলমুড়ি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র। আমাদের একটি রান্নার শেড দরকার, যাতে রান্নার শেড পাই তা আমরা আবেদন করিতেছি। পুনরায় আমাদের দিদিকে কৃতজ্ঞতা, অসংখ্য ধন্যবাদ জানাই।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে এবার উঠে এলো সরাসরি এক স্কুল ছাত্রের মাটির কাছাকাছি দাবি। বৃহস্পতিবার ইন্দাস ব্লকের ফতেপুর ও তেঁতুলমুড়ি বুথে অনুষ্ঠিত এই বিশেষ শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। তেঁতুলমুড়ি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র শেখ অয়ন আহমেদ ক্যাম্পে মাইক হাতে নিয়ে বলেন, আমাদের স্কুলে মিড ডে মিলের শেড নেই, বৃষ্টি হলে ভিজে যায় খাবার, রোদের দিনেও কষ্ট হয়। আমরা চাই মিড ডে মিলের জন্য একটা পাকাপোক্ত শেড।
সভাতে এসেছিলাম।
মন্ত্রী সাহেবের কাছে কি দাবি জানালেন?
আমাদের স্কুলে দীর্ঘদিন ধরে কোনো মিড ডে মিলের খাওয়ার শেড নাই বলে জানিয়েছিল।
উনি কি জানালেন?
উনি জানালেন যে ঠিক আছে, করে দেবো।
তোমরা খুশি?
হ্যাঁ।
উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের এসডিও প্রসেনজিৎ ঘোষ, ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রাকসিত, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হবিবুর রহমান ও সুজাতা মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী শেখ হামিদ সহ একাধিক পঞ্চায়েত সদস্য। চন্দন রক্ষিত বলেন, এই ঘটনা আমাদের প্রকল্পের সফলতা প্রমাণ করে, ছাত্রদের মতো আজ গুরুত্ব পাচ্ছে। এটি প্রকৃত গণতন্ত্র। প্রচণ্ড ভিড়, প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে দিন শেষে সকলের মন জয় করে নেয় ছোট্ট এক ছাত্রের নির্ভীক দাবি, যা প্রকল্পের আসল সাফল্যের চিত্র তুলে ধরে।
আপনাদের প্রশ্নটা খুব ভালো। আমরা আজকে দেখলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আগস্ট মাসের 2রা আগস্ট থেকে যে প্রকল্প চালু করেছেন, সেটি আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, সেটি গোটা পশ্চিমবাংলায় প্রায় 80,000 ক্যাম্পে চলছে, 80,000 বুথকে নিয়ে 27,000 ক্যাম্পে চলছে। এইটি থেকে আস্তে আস্তে আমরা যা দেখতে পাচ্ছি যে এই স্কুলের ছেলেরা এসে আজকে মন্ত্রী মহোদয়ের কাছে যে প্রস্তাব রাখলেন, সে মন্ত্রী মহোদয়কে বলছেন যে আমাদের স্কুলের ছাদটি রিপেয়ারিং করতে হবে। তার মানে জনমানুষের সে কতটা প্রতিক্রিয়া ফেলেছে। আজকে সাধারণ শ্রমজীবী মানুষ, বাড়ির চারিদিকের যে মানুষ, এলাকার মানুষ, তারা ছাড়াও কিন্তু ছাত্ররাও আসতে শুরু করেছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। এটি মুখ্যমন্ত্রীর একটি অনন্য একটি প্রকল্প। সেই প্রকল্প কিন্তু আজকে বাস্তবে ছাত্র ছাত্রী সবাইকে উদ্বুদ্ধ করেছে যে আমরা যাই আমাদের পাড়ার ক্যাম্পে গিয়ে আমাদের স্কুলের কথাও বলি। এটি আমাদের কাছে একটি দৃষ্টান্ত। আমরা তাই সকলকে আহ্বান করেছিলাম যে এই ক্যাম্পে সকলে যেন আসেন। মুখ্যমন্ত্রীর একই আহ্বান, মুখ্যমন্ত্রীর আহ্বানই তারা সাড়া দিয়েছেন।
ছাত্রদের দাবি কি রাখা হবে?
আমরা সঙ্গত কারণে ছাত্রের দাবিটিকে প্রাধান্য দিচ্ছি এবং ছাত্রের দাবিটিকে রাখার জন্য আমরা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা তার আপিলটিকে আমরা কিন্তু নোটবন্দি করেছি এবং সেটিকে যথাযথ সহকারে সেটিকে প্রকল্পটিকে বাস্তবায়িত করার চেষ্টায় থাকছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।